সম্মানিত মুসল্লিয়ানে এজাম, হুজুর সাইয়েদেনা গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী একেবারে দলিল ছাড়া কনফার্ম একজন মাদারজাত ওলি ছিলেন, যিনি দুনিয়াতে আসার পর ওলি হয় নাই, তিনি দুনিয়াতে আসার পর আল্লাহর মোমেন বান্দা, আল্লাহর ওলি হন নাই, তিনি ওলি হয়ে এসেছেন মায়ের পেট থেকে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমি গত জুমায় বলেছিলাম, হুজুর সাইয়েদেনা গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের বংশ এবং বাবার বংশ, উভয় বংশ, মায়ের বংশ এবং বাবার বংশ, দুই বংশটা ইমামে হাসান এবং ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে লেগেছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে ডবল সৈয়দ বলেন, ডবল সৈয়দ বলেন, ডবল সৈয়দ, হাসানিও হুসাইনিও, তিনি হচ্ছেন বড় পীর আব্দুল কাদের জিলানী। একটু জোরে বলি সুবহানাল্লাহ। হুজুর সাইয়েদেনা গাউসে পাক 470 কিংবা 471 হিজরি সনের পবিত্র রমজানুল করিমের প্রথম মাসের পহেলা রোজা অথবা 21 তারিখে রোজা জিলান শহরে বিখ্যাত সৈয়দ বংশে তিনি জন্মগ্রহণ করেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। 21 তারিখ অথবা রমজানের 1 তারিখ তিনি জন্মগ্রহণ করেছেন। সবচাইতে বড় তাজ্জুবের ঘটনা হচ্ছে, হুজুর সাইয়েদেনা গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি মায়ের পেট থেকে যখন এই দুনিয়াতে আসছেন, তিনি রোজা অবস্থায় ছিলেন। বলি সুবহানাল্লাহ। তিনি রোজা রেখেছেন, তিনি রোজা রেখেছেন মায়ের পেট থেকে আসার পর। কিতাবের মধ্যে আসছে, একজন সন্তান মায়ের পেটে কয়দিন থাকে, কয় মাস থাকে? 10 মাস অথবা, আরো জোরে বলেন, 10 মাস অথবা 9 মাস, ধরেন 9 মাস থাকে। কিন্তু আমার গাউসে আজম হুজুর সাইয়েদেনা বড় পীর আব্দুল কাদের জিলানীও মায়ের পেটে 9 মাস ছিলেন। সুবহানাল্লাহ বলেন। 12 মাসের, 10 মাসের, 11 মাসের সন্তান জন্মগ্রহণ করে কি না? কথা বলে না, করে কি না? করে। 7 মাসের, 8 মাসের সন্তান জন্ম হয়, আছে না নাই? কথা বলবেন আমার সাথে, আছে না নাই? আছে। হুজুর সাইয়েদেনা গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি দুনিয়ার মধ্যে তশরিফ এনেছেন, প্রায় 9 মাস মায়ের পেটে ছিলেন। বলি সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে, যেই মুহূর্ত হযরত আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই এবং হযরত হাওয়া, হযরতে উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশেষ করে তারা উভয়জন হুজুর সাইয়েদনা গাউসে পাকের মা বাবা হলেও একজন সন্তানের বয়স 1 মাস, 2 মাস, 3 মাস এভাবে হয় কি না? আরো জোরে বলেন, হয় কি না? হয়। কিতাবের মধ্যে আসছে, যেই মুহূর্তে হুজুর সাইয়েদনা গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী যখন মায়ের পেটে ছিলেন, প্রথম মাসে হযরত হাওয়া আলাইহাস সালাম হযরত গাউসে পাকের ঘরের মধ্যে তশরিফ এনেছেন। বলছেন, এ ফাতেমা, তোমার গর্ভে একজন মাহবুবে সুবহানি তশরিফ এনেছেন, আজকে তার 1 মাস পূর্ণ হয়েছে, তুমি অনেক বড় সৌভাগ্যবান। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এর চাইতে বড় আশ্চর্য বিষয়, সন্তানের বয়স যখন 1 মাস, 2 মাস, 3 মাস হয়, দ্বিতীয় মাসে গাউসে আজম আব্দুল কাদের জিলানীর ঘরে তশরিফ এনেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বিবি সারা আলাইহাস সালাম তশরিফ এনেছেন। শুধু তাই নয়, যখন তৃতীয় মাস হলো, তৃতীয় মাস যখন হয়েছে, ফেরাউনের স্ত্রী হযরতে বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তশরিফ এনেছেন। চতুর্থ মাসে হযরত ঈসা আলাইহিস সালামের জননী হযরত মরিয়ম আলাইহিস সালাম তশরিফ এনেছেন। শুধু তাই নয়, পঞ্চম মাসে উম্মুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তশরিফ এনেছেন। শুধু তাই নয়, ষষ্ঠ মাসে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গাউসে আজমের ঘরের মধ্যে তশরিফ এনেছেন। বলি সুবহানাল্লাহ। বলছেন, ফাতেমা, তোমার ঘরে মাহবুবে সুবহানি তশরিফ আনছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সপ্তম মাসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। অষ্টম মাসে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হযরত জাইনব রাদিয়াল্লাহু তাআলা আনহা তশরিফ এনেছেন। শুধু তাই নয়, গাউসে পাকের ঘরে নবম মাসে তশরিফ এনেছেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি, তিনি স্বপ্ন দেখে, তিনিও স্বপ্নের মধ্যে তিনিও তশরিফ এনেছেন হযরতে গাউসে আজম আব্দুল কাদের জিলানীর ঘরের মধ্যেই। তাহলে একজন সন্তান পেটের মধ্যে থাকে 9 মাস, 9 মাসে বাছাইকৃত আল্লাহর নবীদের বিবিগণ, মাগণ তশরিফ এনেছেন হযরতে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে। একটু জোরে বলি সুবহানাল্লাহ।
তিনি হচ্ছেন আমার গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী, সুবহানাল্লাহ। রমজান মাসে তিনি রোজা রেখেছেন। মায়ের গর্ভে যখন সন্তান ভূমিষ্ঠ হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তান দুধ পান করে, ঠিক না বেঠিক? কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন, সন্দেহ আছে? না, কোনো সন্দেহ নাই। মায়ের গর্ভে সন্তান থাকাকালীন, মায়ের গর্ভ থেকে যখন দুনিয়াতে সন্তান আসবে, তখন তারা দুধ পান করে। আমার গাউসে আজম আব্দুল কাদের জিলানী যেই মুহূর্তে তশরিফ এনেছেন, তিনি দুধ পান করেছেন, দুধ পান করেছেন। গাউসে আজম আব্দুল কাদের জিলানী সাহারির ওয়াক্তে, যেটাকে বলা হয় সুবহে সাদেকের সময়, সারাদিন একজন বাদশা দুধ খাওয়ার কথা, দুধ পর্যন্ত পান করে নাই। বোঝা যায় মাগরিবের পর সবাই, সমস্ত কায়নাতের মুসলমানরা, নরনারীরা যখন ইফতার করে, আমার গাউসে আজম আব্দুল কাদের জিলানীও মায়ের দুধের মাধ্যমে ইফতার করেন। আকিদাওয়ালা যারা আছে, নসিবওয়ালা যারা আছে, খুশ নসিবওয়ালা যারা আছে, আপনার নসিবওয়ালা যারা আছে, তারা এই কথাগুলো বিশ্বাস করবে, বিশ্বাস করেছেন, মানছেন। সুবহানাল্লাহ। সন্তানের বয়স যখন 2 থেকে 3 দিন হয়, একেবারে বাচ্চার কান্নাকাটি বেশি হয়, ঠিক না? তো বাচ্চাটা যদি কান্নাকাটি করে, তখন ওই বাচ্চার যদি মা থাকে, বিশেষ করে দাদিরা, দাদা, নানি যারা আছে, আওলাদ যারা আছে, বলে, "তোমার সন্তানকে দুধ খাওয়াও, তোমার সন্তানের মুখে দুধ দাও, সে কান্নাকাটি করছে।" বলে কি না? আরো জোরে বলেন, বলে কি না? বলে। আমার গাউসে আজম কান্নাকাটি করলেও বা না করলেও দিনের মধ্যে কোনোদিন দুধ পান করে নাই। সুবহানাল্লাহ। একজন নবজাতক সন্তান দিনের মধ্যে যদি দুধ পান না করে, এটা কেমন দেখা যায়? তাই নবীর গর্ভে, নবীর নসলে, নবীর বংশে যারা এসেছেন, তারা সবাই পবিত্র। তাদেরকে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই নিয়ামতগুলো দিয়েছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। রমজান মাসের চাঁদ উদিত হয় রমজানের 1 তারিখ। আরবি মাসের চাঁদ উদিত হয়, হয় 30 তারিখ, না হয় 29 তারিখ। এটা প্রত্যেকটা আরবি চাঁদের নিয়ম, ঠিক না বেঠিক? আবার ইংরেজির মতো 31ও নাই, 28ও নাই, 29ও নাই, ঠিক না? তবে কোরআনের মধ্যে বলেছেন, আরবি চাঁদের নিয়ম হচ্ছে হয় 29 তারিখ, না হয় 30 তারিখ। অনেক সময় আমাদের মধ্যে রমজানের যেটা আগের মাস আছে, সেটাকে কোন মাস বলে? শাবান মাস। বলেন কি মাস? জোরে বলেন কি মাস? শাবান মাস। শাবান মাসের 29 তারিখ শেষ হতে না হতেও রমজান 1 তারিখ থেকে শুরু হয়, এমন অনেক সময় ঘটে কি না? আরো জোরে বলেন, ঘটে কি না? হয় 30শে শাবান হবে, 30শে শাবানের পর 1 তারিখ রোজা রাখবে, রমজানের 1 তারিখ। অর্থাৎ বোঝা যায় শাবান মাসটা বরাবর 30 তারিখ। আর অনেক সময় দেখা যায় চলমান আছে 29 তারিখ, 29 তারিখ চলমান আছে, তো 29-এর পরে কয় তারিখ? 30 তারিখ না? তাহলে 30 তারিখ হওয়ার আগে দেখা যাচ্ছে 1 তারিখ হয়ে গেছে, তার মানে বোঝা যায় শাবান মাসের 29 তারিখ, 1 তারিখ রমজান শুরু হয়ে গেছে। গাউসে পাক মায়ের গর্ভে আসছেন, মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আসছেন। সন্তান জন্মের পর দুধ পান করছে না, এটা আজকে আপনারা শত শত বৎসর পর পণ্ডিত বাড়ির মুসল্লিরা আপনারা শুনছেন। তাহলে এই ঘটনা যখন আজকে আমরা শুনছি, এই ঘটনা শত শত বৎসর আগে তাদের সময়কালীন সময়ে এলাকার পার্শ্ববর্তী পরিবারের যারা আপনার বাসিন্দা আছে, তারাও কিন্তু এই সংবাদটা পেয়েছেন, গাউসে আজম আব্দুল কাদের জিলানী জন্মের পরে দুধ পান করে নাই দিনের বেলায়। আজকে যেভাবে আপনারা শুনছেন, তৎকালীন সময়েও তারা শুনেছেন। তো সন্তান, একজন মায়ের গর্ভ থেকে যদি সন্তান যদি আসে, কয় বছর দুধ পান করে? 2 বছর। আরো জোরে বলেন, কয় বছর? আরো জোরে বলেন, কয় বছর? 2 বছর। কিন্তু শুদ্ধ নিয়মটা হচ্ছে 2 বছর দুধ পান করা। একজন সন্তানকে মায়ের বুকের দুধ পান করাতে হবে কয় বছর? আরো জোরে বলেন, 2 বছর। কিন্তু বর্তমান সমাজে কম, বেশি নয়, ভালো আছে, খারাপও আছে, কিন্তু বর্তমান সময়ে সন্তানকে 2 বছর দুধ পান করায় এমন অল্প দেখা যায়, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? এটা আপনাকে আমি বাস্তব কথা বলছি। 1 বছর যেতে না যেতে, 1 বছর যেতে না যেতে সন্তানের দুধ খাওয়ানো বন্ধ করে দেয়। কারা? মা। কিন্তু মেডিকেল সায়েন্স বলছে, মায়ের বুকের দুধের মধ্যে সন্তানের নিয়ামত আছে। সুবহানাল্লাহ বলে। মায়ের বুকের দুধে, মায়ের বুকের দুধে সন্তানের নিয়ামত আছে। সন্তানের ভিটামিন মায়ের বুকের দুধে, সন্তানকে পান করানোর প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। অথচ মায়ের বুকের দুধ পান করানোটা বন্ধ করে দেয়, বিভিন্ন জাতের মেডিসিনের মাধ্যমে সন্তানদেরকে দুধ খাওয়ায়, আছে না নাই? আছে। আমার আলোচনাটুকু যে সমস্ত মা বোনরা শুনছেন, যা প্রয়োজন, যেটা নিয়ম, যেটা নবী রসুল থেকে হয়ে আসছে, যেটা আমাদের মা বাবারা, আমাদের বংশ পরম্পরা যেভাবে সন্তানকে 2 বছর দুধ পান করাচ্ছে, সন্তানকে 2 বছর দুধ পান করিয়েছেন, সেভাবেও আমাদের সন্তানকেও 2 বছর, 2 বছর দুধ পান করানোটা প্রয়োজন আছে। বলি সুবহানাল্লাহ। এটা সন্তানের হক।
তো সন্তানের হক যখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মাকে যখন দিচ্ছে, এখন আপনি যদি না দেন, আমি বলবো আপনি এক নাম্বার জালেম, আমি বলবো আপনি এক নাম্বার নিষ্ঠুর। কেন আল্লাহ আপনাকে দিছে, আপনি দিচ্ছেন না? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, প্রত্যেকে বলি আমিন। এক বছর যেতে না যেতে দেখা যায় গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানীর বয়স যখন 1 বছর পূর্ণ হয়েছে, জন্মের 1 বছর পর, তাও আবার ঠিক এই রমজান মাস আসছে। রমজান মাস যখন আসছে, রমজান মাসের আগে ওই তারিখটা বললাম, 29শে শাবান। 29শে শাবানের পরে মানুষ একটু চিন্তিত থাকে যে আজকে হচ্ছে 29 তারিখ, এই চাঁদটা কি 30শে চাঁদ নাকি 29শে? যদি 29শে হয়, আজকে রাতে আমরা ভোরবেলায় সাহারি খাবো, আর যদি 30শে হয়, পরশুদিন আমরা সাহারি খাবো। ঠিক না বেঠিক? একটা নিয়ম আছে না নাই? আছে। দেখা গেছে একদিন গাউসে পাক আব্দুল কাদের জিলানীর বয়স 1 বছর পূর্ণ হয়েছে। 1 বছর পর দেখা গেছে 29শে শাবান। 29শে শাবান যখন চলে আসছেন, দেখা যাচ্ছে 29শে শাবান মাগরিবের পর যেটা সূর্য ডুবে যায়, সূর্য ডুবে যেটা চাঁদ উদিত হবে, সেটা হয় নতুন চাঁদ, না হয় পুরানো চাঁদ। পুরানো চাঁদ হলে 30 তারিখ হবে, যদি নতুন চাঁদ হয় 29 তারিখের পরে নতুন একটা চাঁদ উদিত হবে। ঠিক না বেঠিক? এটা হচ্ছে নিয়ম। দেখা গেছে বাগদাদে 29শে শাবান, 29শে যখন শাবান হয়েছে, মাগরিবের পর মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। তো মেঘাচ্ছন্ন যদি দেখা যায়, আকাশে যদি মেঘ থাকে, যদি বৃষ্টি পড়ে, চাঁদ দেখার সুযোগ আছে? আরো জোরে বলেন, চাঁদ দেখার সুযোগ আছে? না। এখন তো আলহামদুলিল্লাহ চাঁদ দেখা না গেলেও যত বড় মেঘ থাকুক না কেন, ওই মেঘগুলোকে কাটিয়ে চাঁদ দেখার যন্ত্র বর্তমান সায়েন্স রেডি করে ফেলেছেন। সুবহানাল্লাহ। আপনি ঘরের মধ্যে বসে আছেন, যেভাবে বৃষ্টি হোক, ঘূর্ণিঝড়, এই অবস্থা, কারেন্ট নাই 1 মাস 2 মাস, সমস্যা নাই। দেখবেন আপনি না জানলেও আরেকজন দেখেছেন চাঁদ দেখার সাথে সাথে আমাদের কাছে যদি নিউজ আসে, আমরা দলিল ছাড়া রোজা রাখি, রোজা ছাড়ি। বলি সুবহানাল্লাহ। মাগরিবের পর চাঁদ উদিত হওয়ার কথা, শাবান মাসের 29 তারিখ যখন হয়ে গেছে, যখন 30 তারিখ হবে, এটা কি 30 তারিখ হয়েছে নাকি রমজানের চাঁদ উদিত হয়েছে? আকাশ যখন মেঘাচ্ছন্ন, যখন কোনো মিডিয়া নাই, এইভাবে কোনো যন্ত্র আবিষ্কার হয় নাই, তখন তারা সবাই টেনশনের মধ্যে পড়ে গেল। তখন তারা এলাকাবাসী যারা আছে সবাই মিলে, সবাই মিলে গাউসে আজম আব্দুল কাদের জিলানীর ঘরের মধ্যে গেলেন। সুবহানাল্লাহ।
ঘরের মধ্যে যখন গেলেন, তার উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করেছেন যে পরের দিন যে আপনারা যেটাকে বলা হয় রমজানের 1 তারিখ, তো রমজানের 1 তারিখ মনে করেন দিনের বেলা, দিনের বেলা হলে এর আগে হচ্ছে সুবেহ সাদেক, সুবেহ সাদেক হলে আপনি সাহারির খাবার খাবেন, এটা হচ্ছে নিয়ম। গাউসে আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তখন আমার গাউসে আজমের বয়স কত? আরো জোরে বলেন, কয় বছর? আরো জোরে বলেন, কয় বছর? 1 বছর। 1 বছর যখন হয়েছে, আমার গাউসে পাকের কাছে ঘরের মধ্যে আসলেন এলাকাবাসীরা, বলেন, আমরা তো গত বছর শুনেছি রমজানকালীন অবস্থায় দিনের বেলায় আপনার সন্তান দুধ মুখে নেয় নাই, অর্থাৎ দুধ পান করে নাই দিনের বেলায়। এখন এই বছর হয়ে গেছে 29 তারিখ, 29শে শাবান, আকাশে মেঘ দেখা যাচ্ছে, চাঁদ দেখার কোনো সুযোগ নাই। এখন কি আপনার সন্তান কি দুধ পান করেছে, নাকি আপনার সন্তান দুধ পান করে নাই? এটা কি 30শে শাবান নাকি 1 তারিখের রমজান? আমরা সেটা জিজ্ঞেস করার জন্য আসছি। তখন হযরতে উম্মুল খায়ের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, কিছুক্ষণ আগে আমার সন্তান সুবেহ সাদেকের আগে দুধ পান করেছে, ফজরের আজানের পরে আমার সন্তান মুখের মধ্যে দুধ নেয় নাই, বোঝা যায় রমজান শুরু হয়ে গেছে। ছোট বাচ্চা, ছোট বাচ্চা, একেবারে চাঁদ দেখতে পারে নাই। চাঁদ না দেখলেও যারা আল্লাহর আউলিয়া কেরাম, তাদের কলবের চোখ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। আমাদের চোখ আছে দুইটা। যারা আল্লাহর ওলি যারা আছে, আল্লাহর মকবুল আউলিয়া কেরাম যারা আছে, তাদের কলবের চোখ আছে। তারা, আপনারা আমরা যেভাবে দেখছি স্বাভাবিকভাবে, তারা এর চাইতে বেশি দেখতে পান আপন কলবের চোখ দিয়ে। আমার গাউসে আজমের বয়স মাত্র 1 বছর, 29শে শাবান, চাঁদ উদিত হয়ে গেছে, এটা এলাকার কেউ জানে না, আমার গাউসে আজম আব্দুল কাদের জিলানী জানেন। তাহলে বুঝতে হবে আমার গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনাকে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন ইমামুল আউলিয়া, ইমামুল আউলিয়া হিসেবে মাদারজাত ওলিতে পরিণত করেছেন। মায়ের গর্ভের সন্তান ভালো হওয়ার জন্য মাকে ভালো হতে হবে, ঠিক না বেঠিক? হতা অনরা বুঝতে লাইগ্গন নে? পেটের সন্তান যদি ভালো হতে হয়, পেটের সন্তান যদি ভালোভাবে যদি জন্ম দিতে হয়, আগে গর্ভবতী মহিলার পরিবর্তন হতে হবে, ঠিক ন? তো গর্ভবতী মহিলারা যদি পরিবর্তন হয়, সেভাবে যদি চলাফেরা করে, তার সন্তানরাও সেভাবে হবে। বলি সুবহানাল্লাহ। একজন আলেম একজন আলেম তার ছেলেকে বিয়ে করাইছে। আজকে আপনাদেরকে আমি একটা বাস্তব কথা বলছি। একজন আলেম, তার দাদা আলেম, তার পরদাদা আলেম, তাহলে আলেমের বংশ। তো তার সন্তানকে বিয়ে করাইছে। তো বিয়ে যখন করাইছে, সব এলাকার সব হুজুরের বউ তো একই রকম না, বিয়াগ্গুন এক ডইল্যা না বাজি? কথা বলেন, সবাই তো একই রকম না। দেখা যাচ্ছে তার সন্তানকে যখন বিয়ে করাইছে, তো তার সন্তানের বউ একজন আলেমের বউ, তার সন্তানও একজন আলেম। তা আলেমের সন্তান আলেম, তা আলেমের সন্তান যিনি আলেম আছে, সে বিয়ে করছে, বাবা বিয়ে করাইছে, দেখা যাচ্ছে মেয়ে উচ্ছৃঙ্খল, মেয়ে মেয়ের মতো না। তখন ওই হুজুর, ওই আলেম বুকের মধ্যে হাত দিয়ে বলছে, হদ্দে মেয়ে, মহিলাদের পেট এখন নষ্ট হয়ে গেছে। যেই পেটে বড় পীর আব্দুল কাদের জিলানীর জন্ম হয়েছে, যেই পেটে হযরতে খাজা গরিবে নওয়াজ জন্ম হয়েছে, ওই পেট বর্তমান সমাজের মধ্যে নাই। ঠিক না বেঠিক? বর্তমান সমাজের মধ্যে নাই। এতাল্লাই এহন ইমানদারও ন উডের, অলি তো বউত দূরর হতা, যা উডের বিয়াগ্গুন বলি উডের দে, ঠিক না বেঠিক? তাহলে মায়ের পেট এখন আগের মতো নাই, আছে, থাকতে হবে, যদি আমরা পরিবর্তন হতে পারি। একটু জোরে বলি সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী। তাই আশেকরা কালামের মধ্যে বলেছেন, আপনারা সকলেই শুনেছেন, গাউসে পাকের বয়স যখন 8 বছর, বলেন কয় বছর? আরো জোরে বলেন কয় বছর? 8 বছর। 8 বছরে তার কারামত, তিনিও কারামত 8 বছর বয়সে হয়েছেন। তাই কাওয়াল যারা আছে, যারা নাতে রসুল পড়েন, তারা একটা কালামের মধ্যে বলেছেন যে, 8 برس میں ڈوبی کشتی پل میں تم نے ترائی ہے۔ সুবহানাল্লাহ বলেন। 8 برس میں ڈوبی ہے کشتی، پل میں تم نے ترائی ہے۔ جس نے پکارا غوث مدد ہو، تم نے مدد فرمائی ہے۔ کملی والے کے تم دلدار ہے، دونوں عالم کے تم مختار ہے۔ آج مجھ پر بھی نظر کرم ہو، آج بیڑا بھی میرا پار ہے۔ غوث اعظم محمد کے پیارے، سارے ولیوں کے تم سردار ہے۔ آج مجھ پر بھی نظر کرم ہو، آج بیڑا بھی میرا پار ہے۔ صلاۃ یا তিনি হচ্ছেন বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আপনারা আমরা সকলেই জানি, প্রত্যেকেই জানি, পৃথিবীতে যেভাবে নবীর কোনো মেসাল নাই, ঠিক সেইভাবে গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানীরও কোনো মেসাল, আরো জোরে বলো, কোনো মেসাল নাই।